পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছ আর সব সময় জিতে যাবে এই আশা করো না। জেতার চেষ্টা তো আপ্রাণ চেষ্টা করতে হবে। জীবনে জেতার মতো আনন্দ আর কিছু নেই। তবে মাঝের মধ্যে যদি একবার দুবার তুমি কোনো কারণে হেরেও যাও, তুমি কিন্তু ভেঙে পড়বে না, কারণ একবার হারলেই জীবনে সব কিছু শেষ হয়ে যায় না। জীবনে একবার দুবার হারার মধ্যে দিয়ে কিন্তু তোমার মনে জেদ চাপবে যে তুমি পরের বার জিতবে। সেই জেতার আনন্দটা উপভোগ করার জন্য একবার দুবার কিন্তু জীবনে হারেরও প্রয়োজন আছে। হারা মানেই হেরে যাওয়া না, জীবনে পরাজিত হওয়া নয়, আরও একটা নতুন কিছু জয় করা এবং জেতার আনন্দ এবং জেদ মনের মধ্যে জন্ম নেওয়া। তাই হেরে গিয়ে ভেঙে না পড়ে মাঝের মধ্যে হারের মধ্যে দিয়েও জিতটাকে উপভোগ করতে হবে, যে পরে যখন তুমি জিতবে তখন দেখবে সেই আনন্দটা ডবল হয়ে তোমার জীবনে ফিরে আসবে।